কত রকম করবে দেখো। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমি কতগুলো উপকরণ নিয়েছি দেখো। আজ আমি বানাবো ডিম ভাপা। ডিম নিয়েছি দুটো, আমার একার জন্য বানাবো। একটু পেঁয়াজ নিয়েছি, একটু কাঁচা পাকা লঙ্কা, একটুখানি রসুন কুচো করানো আছে, আর এটা হচ্ছে পোস্ত, হলুদ সর্ষে, অনেকে সাদা সর্ষে বলে, আর হচ্ছে কালো সর্ষে। আমার কালো সর্ষেটা বেশি পছন্দ, তাই আমি কালো সর্ষেটা নিয়েছি, কেন কি এটা ঝাঁঝটা বেশি। এছাড়া আর কোনো মশলা লাগবে না। তো এটার আমি আজকে ভাপা বানাবো। তো চলো, এক একজন এক এক রকমভাবে ভাপা বানাই, আমি কীভাবে ভাপা বানাই সেটা তোমাদেরকে শেয়ার করব। এর আগেও আমি বানিয়েছি অনেকবার, তো আজ তোমাদের সঙ্গে যেহেতু রেসিপিটা শেয়ার করব, তো এই ডিমটা আমি আগে সেদ্ধ করে নেব। তো আমি জল অলরেডি বসিয়ে দিয়েছি, ডিমটা সেদ্ধ হতে দিয়ে দিলাম। এখন ডিমটা সেদ্ধ হয়ে যাক, ততক্ষণে আমি মশলাগুলো একটু গুঁড়ো করে নিই। প্রথমে আমি সর্ষেটা দেব। এগুলো কিন্তু প্রথমে আমি একটুখানি জল ছাড়া পাউডার বানাবো। পোস্তটা দিলাম আর হলুদ সর্ষেটা সবাই পরিমাণ মতো নেবে। আমি যেহেতু দুটো ডিমের বানাবো সেই জন্য পরিমাণ মতো নিয়েছি। তো এইটাকে আমি আগে কিছুটা ড্রাই আমি গুঁড়ো করব, তারপর জল দেব। প্রথমে দেখো এটা আমি একটু ড্রাই পাউডার বানালাম, এখনও জল দিইনি। এবার আমি জল দেব একটু। তার আগে আমি কয়েকটা লঙ্কা দিয়ে দেবো, দুটো দেবো, বেশি দেবো না, লঙ্কাগুলো ঝাল আছে। আর একটুখানি জল দেব ও আর একটু লবণ দেব। লবণ দিলে সর্ষের যে একটা তিতকুটে ভাব থাকে সেটা লাগবে না। আর একটু জল দেব। হলুদ এই সময় দিতে পারো বা পরেও দিতে পারো, আমি পরে দেবো হলুদটা। তো এটা এখন আমি আরেকবার পেস্ট বানিয়ে নেবো। এবার পেস্ট দেখো করে নিয়েছি। আর কালো সর্ষেটার জন্য না গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে, কেন কি কালো সর্ষের ঝাঁঝটা আমার মনে হয় বেশি, আমার কালো সর্ষেটাই বেশি ভালো লাগে। এটাতে যদি কেউ চাও টক দই মেশাতে পারো বা নারকেল কোড়া দিতে পারো, ফ্রেশ নারকেল কোড়া, টক দই, ওগুলো নিজে নিজের পছন্দ। আমার টক দইটা ভাপাতে বিশেষ ভালো লাগে না, তাই দিলাম না। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি, কেন কি পেঁয়াজ আর রসুনটা একটু আমি ভেজে নেব, এটা কাঁচা দেবো না, একটুখানি ভেজে নেব। তো তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। আর পাশে দেখো আমার ডিমটা সিদ্ধ হচ্ছে।
তেল গরম হয়ে গেছে, এবার রসুনটা দিয়ে দিই। ভাপাতে রসুন পেঁয়াজ নাও দিতে পারো, এটাও অপশনাল। এগুলো দিলে টেস্ট একটু বেশি ভালো হয়। পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা হয়ে গেছে, এবার পেঁয়াজটা নামিয়ে নেব। একটা টিফিন বক্স নিয়েছি টাইট, একটু টাইট দেখে নিতে হবে যাতে ঢাকাটা খোলে। আর সর্ষে পেস্টটা নিয়ে নিয়েছি, একটু লবণ দেবো, একটু তো দিয়েছিলাম সর্ষেতে, একটু হলুদ দেব। আর পেঁয়াজ আর পেঁয়াজ ভাজাটা ওটা দিয়ে দেব। এবার সর্ষে পেস্টটা দিয়ে দেবো। পেঁয়াজ পুরোটাই দিয়ে দিয়েছি। একটু হলুদ দেবো, কেন কি আগে হলুদ দিইনি। আর একটু লবণ দেবো। এটাকে এবার মিক্সড করে নেব। এটাতে আর একটু জল দেবো, একদম পুরো এখনও থিকনেসটা একটু আছে। ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে। আর ডিমগুলোকে না আমি হাফ হাফ করে নিয়েছি। যদি তোমরা চাও গোটা রাখতে পারো, বডিতে একটুখানি স্লিট করে দেবে, একটুখানি চিড় লাগিয়ে দেবে, আর একটু ভেজে নিতেও পারো, কিন্তু আমি ভাজবো না, আমি সেদ্ধ অবস্থাতেই দেবো। তো চলো এবার ডিমটা একটা একটা করে দিয়ে দিই। আর এই যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, কেন কি বেশি জল দিলে ভালো লাগবে না। আর একটুখানি কাঁচা তেল দেব। আমি একবার আগে করেছি, খুব টেস্টি হয়েছিল তখন, কিন্তু আমি রসুন পেঁয়াজ কিচ্ছু দিইনি, এমনিই করেছিলাম, টক দইও দিইনি। এগুলো তোমরা অপশনাল, এগুলো যে যেভাবে বানায়। অল্প একটু চিনি ছড়িয়ে দিলাম, বেশি না, সামান্য। চলো এবার এটা ঢাকাটা লাগিয়ে কড়াইয়ে বসিয়ে দিই। কড়াইয়ে দেখো আমি একটু জল বসিয়ে দিয়েছি। এটা তোমরা বড় একটা জায়গাতে বসাবে, কেন কি জলটা না দিলে এটা তো সেদ্ধ হবে না, ভাপে ভাপে হবে না। তো অলরেডি আমি একটু জল বসিয়ে দিয়েছিলাম। স্ট্যান্ডটা আমি উল্টো করে দিচ্ছি, সোজা করেও দিতে পারো। আমি উল্টো করে দিয়ে এবার এই টিফিন বক্সটা এটার মধ্যে বসিয়ে দেব।
এবার এটা ভাপে ভাপে হতে থাকবে। এবার এটা ভাপে ভাপে হতে থাকবে। নিচে জল আছে, জলটা যখনই ফুটতে থাকবে সেটার স্টিমে এটা হবে। তো এটাকে আমি কুড়ি মিনিটের জন্য এরকম অবস্থাতেই রেখে দেবো, তারপরে তোমাদের সঙ্গে দেখা করছি। কুড়ি মিনিট পর আমি টিফিন বক্সটা নামিয়ে নিয়েছি, এবার খুলে দেখাচ্ছি তোমাদের। দেখো কালারটা এত সুন্দর হয়েছে আর গন্ধটা এত সুন্দর বেরিয়েছে, খেতে আশা করি ভালোই হবে। কেন কি প্রথমবার তো আমি পেঁয়াজ রসুন ছাড়া বানিয়েছিলাম। ভাপেতে একটু কাঁচা তেল না দিলে ভালো লাগে না, বলো ভালো লাগে? এটা এত সুন্দর গন্ধ বেরিয়েছে তোমাদেরকে বলার নয়, তোমাদেরকে একটু তুলে দেখাই। এটা গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে খেতে, একবার অবশ্যই ট্রাই করে দেখো ডিম ভাপা। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।